নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককেই আমার ইউটিউব চ্যানেল Sanatan Reality তে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আলোচনার বিষয় যে ছয়মুখী রুদ্রাক্ষের মাহাত্ম্য কী আছে, তো সেই বিষয়ে আজকে আলোচনা। তো আমার চ্যানেলটিতে যারা যারা নতুন এসেছো, তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি যদি ভালো লাগে, অর্থাৎ প্রত্যেকটি ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তো আমার চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। এবং এই ভিডিওটি যদি তোমাদের কোনো রকমভাবে কোনো ইনফরমেশান দিয়ে থাকে, তো অবশ্যই তোমাদের মূল্যবান মতামতটি প্রদান করো। তো চলো দেরি না করে আলোচনার দিকে এগিয়ে যাওয়া যাক। তো ছয়মুখী রুদ্রাক্ষের মাহাত্ম্যটা কী আছে? ছমুখী রুদ্রাক্ষের ক্ষমতার কেন্দ্রে রয়েছে যে পরমেশ্বর শিব, তার দ্বিতীয় পুত্র অর্থাৎ কুমার কার্তিক। শুক্র গ্রহ কর্তৃক এই রুদ্রাক্ষ নিয়ন্ত্রিত হয়। এই রুদ্রাক্ষ আমাদের জ্ঞান এবং বিদ্যা দান করে থাকে। আমাদের দৈনন্দিন সংসারের দুঃখের হাত থেকে রক্ষা করে এই ছমুখী রুদ্রাক্ষ। যদি কোনো বোকা ছাত্র প্রতিদিন এই রুদ্রাক্ষ ধারণ করেন না, তবে তার কী হবে, মানসিক শক্তি মানে কি বলবো, প্রচণ্ড পরিমাণে মানে বেড়ে যাবে, অসম্ভব পরিমাণে বেড়ে যাবে এবং সে ক্রমশ বুদ্ধিমত্তাতে পরিণত হবে। তো এই একটি ছমুখী রুদ্রাক্ষের সঙ্গে যদি একটি চারমুখী রুদ্রাক্ষ যোগ করে দেওয়া হয়, তবে কি হবে, তার ফল অনেকটা ভালো হয়ে যাবে। মানসিক শক্তি বৃদ্ধি পাবে, তার নিজের প্রতি নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এবং এটি যে কোনো কোম্পানির ম্যানেজার, সাংবাদিক, হ্যাঁ, কোনো সম্পাদক, ব্যবসায়িক পক্ষে আর কি অত্যন্ত শুভ। মানে যদি তারাও ধারণ করে এই ছয়মুখী রুদ্রাক্ষ, তাদের পক্ষেও খুব উপকারী হয়। তো তাই এই রুদ্রাক্ষ ধারণের মানুষের সকল প্রকার আর কি বাধা বিঘ্নগুলো অতিক্রম হয়ে যায়। তো তিনটি ছমুখী রুদ্রাক্ষ ধারণ করলে তার ফল অনেক গুণ বৃদ্ধি পেয়ে যাবে সেক্ষেত্রে। তো এই রুদ্রাক্ষ ধারণে মানুষের মনের ভাব প্রকাশ করার ক্ষমতা, ইচ্ছাশক্তি বাড়ে। জনতার সমক্ষে যে সমস্ত বক্তৃতা দান করেন যারা নেতৃত্ববৃন্দ, তাদের পক্ষে খুবই উপকারী। সব পাপ মুক্ত করে দেয় এই ছমুখী রুদ্রাক্ষ। এই রুদ্রাক্ষ ধারণকারী প্রচণ্ড সাহসী হয়ে ওঠে। তার সাথে যদি একটি চারমুখী রুদ্রাক্ষ মানে একসাথে ইয়ে করে আর কি, কি বলবো ওটাকে, মানে একসাথে যুক্ত করে যদি ধারণ করে কোনো ব্যক্তি গলায়, তখন তার কি হবে, তার প্রচণ্ড পরিমাণে আর কি বিদ্যা জ্ঞান অর্জন হবে, পারদর্শিতা বাড়বে। তাছাড়া এই রুদ্রাক্ষ অত্যন্ত শক্তিশালী এবং সাংসারিক যাবতীয় কষ্ট থেকে মানুষকে রক্ষা করবে। এই রুদ্রাক্ষ মানে ধারণ করলে কি কি রোগ সারে, তো সেটাও একটু জেনে নেওয়া যাক সংক্ষেপে। মুখের কোনো রোগ থাকলে সে সমস্ত রোগ সারে, প্রস্রাবের সমস্যা, ক্যান্সার বা অর্গান ফেলিওর, কিডনি বা ঘাড়ের সমস্যা, বদহজম, বাত, চক্ষু বা স্নায়ুর সমস্যা, থাইরয়েডের সমস্যা, শিরা সংক্রান্ত প্রভৃতি আর কি সমস্যা যদি থাকে, তো এই ছয়মুখী রুদ্রাক্ষ ধারণ করলে সেগুলি ধীরে ধীরে তোমাদের লাভ হবে এবং ক্রমশ সেটা ভালো হয়ে উঠবে। এবং কে এই রুদ্রাক্ষগুলি ধারণ করতে পারবেন, অর্থাৎ কারা কারা এই রুদ্রাক্ষ ধারণ করার জন্য উপযোগী, অর্থাৎ দেখা যাচ্ছে সেগুলো কি বলা হচ্ছে, ছাত্রছাত্রী, শিক্ষক পর্যন্ত, গবেষক অর্থাৎ যারা গবেষণা করে, বিজ্ঞানীরা এবং শিল্পী বা যারা বক্তৃতা দান করে অর্থাৎ নেতৃত্ববৃন্দ, যেটাকে নেতা নেত্রী যারা হয় আর কি, তো রাজনীতিবিদরা, তাদের পক্ষেও এটাও খুবই উপকারী হয়। এবং জ্যোতিষশাস্ত্র বিচারে ছয়মুখী রুদ্রাক্ষটার মাহাত্ম্যটা কী রয়েছে, শুক্রের যাবতীয় দোষ এই রুদ্রাক্ষ হাত থেকে আর কি দূর করে, অর্থাৎ হীরের পরিবর্তে এই ছয়মুখী রুদ্রাক্ষ ব্যবহার করা যায়। কারো যদি শুক্র নিচস্থ থাকে তার জন্মরাশিতে বা জন্মপত্রিকা যেটাকে বলে, অর্থাৎ কুষ্ঠিতে, তার যদি শুক্র নিচস্থ থাকে, তো এই ছমুখী রুদ্রাক্ষের মানে ছমুখী রুদ্রাক্ষটা সে ধারণ করলে তার অনেক উপকার হয় আর কি। শুক্রের যে নিচস্থ ভাবটা সেটা কেটে যায়। বিশেষ করে শনির সঙ্গে এই একই সঙ্গে মানে যেই খারাপ স্থান থাকে, তবে তখন এই ছমুখী রুদ্রাক্ষটা ধারণ করলে তার অস্বাভাবিকভাবে তার উপকার পাবে। শুক্রের দ্বারা সৃষ্টি যাবতীয় রোগের হাত থেকে তাকে দূর করবে এবং সে ক্রমশ সেই ব্যক্তি বলবান হয়ে উঠবে এবং তার সব রকম দিক দিয়ে একটা পজিটিভ এনার্জি তার উপরে কাজ করবে। তো এটাই ছিল একটা সংক্ষেপে একটা ছমুখী রুদ্রাক্ষের আলোচনার একটা বিষয়। তো আমার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সাতমুখী রুদ্রাক্ষের সম্বন্ধে একটু বিস্তারিত আলোচনায়।